بسم الله الرحمن الرحيم.
এত ফজিলত, এত ফজিলত। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ما أصحاب رسول الله صلى الله عليه وسلم، قال أصحاب رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আযাহি, এই কুরবানি, এই আযাহি, এই কুরবানি কি জিনিস? আল্লাহর নবীজি বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইনি হলেন, এই কুরবানি হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির মধ্যে আমাদের ফজিলত কি, আমাদের সওয়াব কি হবে, আমাদের পুণ্য কি হবে? আল্লাহর নবীজি বলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। আল্লাহর নবীজি বলেন, এই কুরবানির পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি লিখে দেয়া দিবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এরকম অনেক পশু আছে, অন্যান্য পশুর তুলনায় পশমও বেশি হয়ে থাকে। যে সমস্ত প্রাণীর পশু অধিক পরিমাণে হয়, বেশি পরিমাণে হয়, ওই সমস্ত প্রাণী যদি আমরা কুরবানি দেই, সেই সমস্ত প্রাণীর পশম পরিমাণ কি আমাদের সওয়াব হবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাআম, হে আমার সাহাবায়ে কেরাম, যত পরিমাণ পশম আছে, যে পরিমাণ পশম আছে, তোমরা যদি লিল্লাহিয়তের জন্য, আখলাসের জন্য, ইখলাসের জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য, মনের ভিতরে তাকওয়া রেখে, আল্লাহর প্রতি ভালোবাসা রেখে, মহাব্বত করে যদি তোমরা কুরবানি দান করো, আল্লাহ তাআলা যে পরিমাণ পশম হোক না কেন, প্রত্যেকটা পশমের মোকাবেলায় বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি লিখে দিয়া দিবে।